চিকিৎসা বলতে এখন আমরা কি বুঝি? যে একজন ভালো ডাক্তার দেখাতে হবে যিনি বিশেষজ্ঞ, মানে অনেক বড় ডাক্তার, এবং চোখের জন্য আলাদা ডাক্তার, হার্টের জন্য আলাদা ডাক্তার, হ্যাঁ, গ্যাসের জন্য আলাদা ডাক্তার, বুঝতে পারছেন? চো মানে বিভিন্ন স্কিনের আলাদা, এরকম জয়েন্টের আলাদা, ব্যথার আলাদা, বিভিন্ন রকম, নাকি আপনাদের অনেক রকম আছে না? ঘুমের আলাদা ডাক্তার আছে, হ্যাঁ, টেনশনের আলাদা ডাক্তার আছে, মানসিক রোগের আলাদা ডাক্তার আছে, ঠিক আছে? তো এখন বিভিন্ন সমস্যার জন্য বিভিন্ন রকম বিশেষজ্ঞ ডাক্তার আমরা দেখাই, নাকি? ঠিক আছে না? কেন দেখাই? কারণ আমরা বিশ্বাস করি যে একটা রোগের সাথে আরেকটা রোগের কোনো সম্পর্ক নেই। diabetes খুব আলাদা একটা রোগ এবং এর সঙ্গে প্রেশারের কোনো রিলেশন নেই, প্রেশার আলাদা আরেকটা রোগ। তো প্রেশারের ডাক্তার আলাদা, ডায়াবেটিসের আলাদা, হার্টের সমস্যা আরও ভিন্ন, ওর জন্য আলাদা আরও ডাক্তার লাগবে, এটা আলাদা সম্পূর্ণ। চোখের তো আরও ভিন্ন, চোখের জন্য আলাদা লাগবে, ঠিক আছে? মানে প্রতিটা অর্গান আলাদা, ডাক্তারও আলাদা হবে এবং একটার সাথে একটার কোনো রিলেশন নেই। যে ডাক্তার হার্টের চিকিৎসা করে সে diabetes সম্পর্কে বলে আপনি diabetes বিশেষজ্ঞ দেখান, diabetes বিশেষজ্ঞ যখন দেখে রুগীটার হার্টের সমস্যা বলে আপনি হার্ট বিশেষজ্ঞ দেখান, কিডনিতে সমস্যা বলে আপনি এবার কিডনি বিশেষজ্ঞ দেখান, তারপরে নার্ভের সমস্যা বলে আপনি একটা নিউরোলজিস্ট দেখান। এভাবে যেই সমস্যা, ব্রেনের সমস্যা হলে বলে আপনি এখন নিউরো সার্জারির কাছে যান। তো এরকম মাজায় ব্যথা হলে বলে এবার মাজার ডাক্তার দেখান, ওই যে I mean ব্যথার ডাক্তার, বা এরকম বিভিন্ন পায়ের সমস্যা হলে ফুট কেয়ারে যান, ঠিক আছে? লিভারের সমস্যা হলে এবার আপনি লিভার বিশেষজ্ঞ দেখান, ঠিক আছে নাকি ভুল বলতেছে? তার মানে আপনার এক একজন ডাক্তার এক একটা অর্গানকে ডিভাইড করে নিয়েছেন, কেউ লিভার বিশেষজ্ঞ, কেউ চোখ বিশেষজ্ঞ, কেউ হৃদরোগ বিশেষজ্ঞ, এরকম। আর আপনারা বিভিন্ন ডাক্তার দেখাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে আপনারা কি সুস্থ হয়ে যাচ্ছেন? ধরেন ডায়াবেটিসের কারণে চোখ নষ্ট হয়েছে, আপনি লেজার করালেন, করানোর পরে কি আর কোনোদিন ডাক্তার দেখাতে হবে নাকি মাঝে মাঝে লেজার করাতে হবে এবং একটা সময় অপারেশন এবং পরে চোখটা অন্ধ হবে, কি হবে? বুঝেন না এই কথা? ধরেন কিডনি ডাক্তার দেখালেন, এখন কিডনি ডাক্তার কি কিডনি ভালো হয়ে যাবে কিনা, নাকি আস্তে আস্তে ক্রিয়েটিনিন বাড়তে বাড়তে ইজিএফআর কমতে কমতে একসময় ডায়ালাইসিস এবং একসময় কিডনি ট্রান্সপ্লান্ট, কোন দিকে যাবে না বলেন? Kidney transplant. তারপর হার্টের ডাক্তার দেখাতে দেখাতে আপনি কি আলটিমেটলি কি রিং পরাবেন নাকি রিং থেকে বাঁচতে পারবেন নাকি বুক ফাটা থেকে বাঁচতে পারবেন? আলটিমেটলি কি হবে? তার মানে আপনারা কি এই যে দেখাচ্ছেন যে উদ্দেশ্যে যে অর্গানটা বাঁচবে, তো ডাক্তার কি অর্গান বাঁচাতে পারতেছে? ধরেন ডায়াবেটিসের চিকিৎসা করাচ্ছেন, এটা থেকে মুক্তি পেতেছেন, এখন মুক্তি কি পাচ্ছেন? প্রেশারের চিকিৎসা করাচ্ছেন, প্রেশার থেকে মুক্তি পেতেছেন নাকি? নাকি আপনারা কি জন্য যান? ওষুধ খাইতে যান না মুক্তি পেতে যান? তো মুক্তি কি পাচ্ছেন? পাচ্ছেন না তো, বরং চিকিৎসা করতে করতে হার্ট অ্যাটাক নাকি করতে করতেই তো নাকি? হ্যাঁ, ধরেন ডায়াবেটিসের চিকিৎসা করতে করতে কি ওষুধ কমে যাচ্ছে না বাড়তেছে? ইনসুলিনে আসতেছেন নাকি ওষুধ থেকে মুক্তি লাভ করতেছেন?
যে না আমার এখন diabetes একদম নিয়ন্ত্রণে, কোনো ওষুধ খাই না, ইনসুলিন দেই না, একদম ভালো হয়ে গেছে, এরকম কি ঘটে? ঘটে? হ্যাঁ। তাহলে আপনি ওই যেখানে আপনি সুস্থ হতে পারেন না সেখানে আপনি যাচ্ছেন, কেন যাচ্ছেন? কারণ আপনার বিশ্বাস যে এটাই করতে হবে, এছাড়া আর কিছু তো নাই, নাকি? কিন্তু আছে, কিছু আছে হয়তো আপনি জানেন না। এখন মানুষ যা নিজে জানে না সেটা সে বিশ্বাস করে না, তার জ্ঞানে যেটা ধরে না সে এটাকে বিশ্বাস করে না। মানুষ সে যেটা বুঝে জানে তার বাইরে কোনো কিছু বললেই সে প্রথমে অবিশ্বাস করে। এটি মানুষের ধর্ম, বুঝেন নাই? যেমন কুয়ার ব্যাঙ, সে জন্মগ্রহণ কুয়াতে করেছে, মৃত্যু কুয়াতে বরণ করবে হয়তো, তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কুয়ার ভিতর বড় হয়েছে। তো সে, তাকে যদি আপনি কিরে কেটে বলেন যে এর বাইরে একটা বিরাট বড় পৃথিবী আছে, সে কোনোদিন বিশ্বাস করবে না।